আট হাজার, বারো হাজার, এগারো হাজার, তেরো হাজার।
ঠিক আছে,
ধামাকা অফারে আজকে ভাই ডাবল দিয়ে দেবো, ধামাকা অফারে double door diode, diode double door দিতেছে আজকে।
Double door ডায়ো।
দেখেন দামটা পড়বো আগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Jasim electronics. তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার সবথেকে কম দামে ফ্রিজ, আট হাজার টাকা থেকে ফ্রিজ পাবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের সাথে আছে সাকিব। তো সাকিব কেমন আছো?
আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো সাকিব, তোমাদের এখানে কী কী ব্র্যান্ডের ফ্রিজ পাওয়া যায়?
আমাদের এখানে পৃথিবীর যত সবচেয়ে যত দামি ব্র্যান্ডের ফ্রিজ আছে আমরা সবগুলো বিক্রি করে থাকি। Hitachi, Sharp, fish and প্যাকে, এলজি, তোশিবা, ওয়ালটন, মার্সেল থেকে শুরু করে যত ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আমরা প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা, তো আজকের ভিডিওটা কোথায় দিয়ে শুরু করবা?
আজকে আমরা সর্বনিম্ন আজকে আট হাজার টাকা থেকে শুরু করব। আজকে সর্বনিম্ন আট হাজার টাকা ফ্রিজটা থেকে আজকে ভিডিওটা শুরু করতে চাই। এই যে আমাদের হিটাচির আপনার নয় সেফটি প্রোডাক্ট, সামনে আপনার কালারটা দেখেন গ্রে কালার। সো একেবারে গ্যাস কম্প্রেসার এ টু জেড যা আছে প্রত্যেকটা পার্টস পাতে আপনার অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা পার্টস পাতে অরিজিনাল সেট আপের। সামনের লুকিংটা আপনার সুন্দর আছে, আর এলো ভিতরের লুকিংটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, নয় সেফটি হিটাচি নন ফ্রস্টেড fridge, gas compressor সব অরিজিনাল আছে।
নন ফ্রস্টের ফ্রিজ
যারা দুইজনের ফ্যামিলি বা আপনার তিন চারজনের বা ব্যাচেলার ইউজ করতে চান তাদের জন্য এই ফ্রিজটা একদম কোনো দামাদামি আসলে ফিক্সড আট হাজার টাকা, ফিক্সড আট হাজার টাকা অফার প্রাইস একেবারে।
ফিক্স আট হাজার টাকা।
এই দামে কোনো আপনার কম্প্রেসারটা পাওয়া যায় না বর্তমানে। সেই দামে আজকে ফ্রিজ দিতেছে আট হাজার টাকা।
তারপরে
পরবর্তীতে একটা ফ্রিজ দেখাবো ওয়ালটনের সাড়ে দশ safety fridge, half deep half normal. ভেতরে সেটটা দেখ, হ্যাঁ half deep half normal, fifty fifty.
হাফ ডিপ হাফ নর্মাল, মানে fifty fifty,
এটা ডিফ্রস্টেড, চারদিকে আপনার আইস জমবে। সো গ্রাম অঞ্চলে যারা ইউজ করতে চান তাদের জন্য এটা পারফেক্ট।
মানে এটা চার পাশে আর কি বরফ জমবে, তাই তো?
হ্যাঁ, চারপাশে বরফ জমবে, কারেন্ট গেলে তিন চার দিন সার্ভিস দিতে পারবে।
আচ্ছা,
এরপর একটা দাম দিতে আসি, কোনো দামাদামি অপশন নাই, একদম তেরো হাজার টাকা। ভিডিও থেকে আরো পাঁচশো টাকা কম, সাড়ে বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা,
যার আরও পাঁচশো টাকা কম, বারো হাজার টাকা, বারো হাজার টাকা ওয়ালটনের সাড়ে দশ সেফটি।
বারো হাজার টাকা ফিক্স। আচ্ছা,
পরবর্তীতে একটা ফ্রিজ আছে ওয়ালটন, এটা হলো আপনার এগারো সেফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ফোরটি বাই সিক্সটি পার্সেন্ট, মানে আপনার ডিপটা ফোরটি পার্সেন্ট আছে, নর্মালটা সিক্সটি পার্সেন্ট আছে। এটাও আপনার ডিফ্রস্টের চারদিকে আইস জমবে। সো যারা গ্রাম অঞ্চলে নিতে চান বা ব্যাচেলার তাদের জন্য hundred percent accurate fridge. So এটা বাজিতেছি, কোনো দামাদামি অপশন নাই, ফিক্সড আপনার একদম এগারো হাজার টাকা, ফিক্সড এগারো হাজার টাকা।
এটা প্রাইস কেমন কি দিচ্ছ? একদম এগারো হাজার টাকা।
পরবর্তী আরেকটা ফ্রিজ দেখেন এলজির সাড়ে দশ safety fridge, L G non frosted, original Korean fridge.
LG
ভেতর সেটটা দেখেন, হ্যাঁ মেড ইন কোরিয়ান।
made in Korean. দর্শক দেখতেই পাচ্ছেন ভিতরটা অনেক জায়গা আছে এটাতে।
বর্তমানে কিছু মাল আছে এলজির, এগুলো চায়না হয়ে থাকে, এটা অরিজিনাল কোরিয়ান সেটআপের ফ্রিজ। উপরে নর্মাল নিচে ডিপ, সাড়ে দশ সেফটির, দুই তিনজনের ফ্যামিলির জন্য একটা পারফেক্ট ফ্রিজ। নিচে একদম ফিক্সড তেরো হাজার টাকা, ফিক্সড তেরো হাজার টাকা।
ফিক্স তেরো হাজার টাকা,
পরবর্তীতে আরেকটা এলজির ফ্রিজ, এটা হলো আপনার সাড়ে তেরো সেফটি ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল, আপনার সিলভার কালারের কোনো স্পট নাই কিন্তু ভাই, এখন ফ্রেশ কন্ডিশন, ফুল ফ্রেশ, উপরে নর্মাল নিচে ডিপ, গ্যাস কম্প্রেসর অরিজিনাল সেটআপ আছে।
একদম ফুল ফ্রেশ। এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল,
ডিপ এটা হলো আপনি ডয়ার দিয়া ডয়ার ছাড়া দুইভাবে ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করা যায়।
মানে দুইভাবে ইউজ করা যাবে। এটার সাথে তো চাবি টাবি দেখা যেতেছে, সবই আছে।
হ্যাঁ চাবিও আছে এটার সাথে। আর এটা কিন্তু আপনার ডিফ্রস্টেড ফ্রিজ, ডিফ্রস্টেড আইস জমবে।
ডিফ্রস্টের ফ্রিজ
সো যারা গ্রাম অঞ্চলে যেতে চান তার জন্য পারফেক্ট, ঢাকা অঞ্চলে যেতে চাইলেও আপনার পারফেক্ট ফ্রিজ। এটার দাম দিতে কোনো দাম দিতে অপশন নাই, একদম ফিক্সড আপনার সাড়ে তেরো হাজার টাকা, ফিক্সড সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা এত বড় ফ্রিজ,
এত বড় ফ্রিজ অরিজিনাল সেটআপের ভাই। পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখেন যে ওয়ালটনের সাড়ে তেরো সেফটি, ওয়ালটনের সাড়ে তেরো safety, half deep half normal,
এটা সাড়ে তেরো ফিফটি, মানে এটা এটা তো একদম লাইক নতুন দেখা যেতেছে, কোনো দাগ টাগ কিচ্ছু নাই।
নতুনের মধ্যেই বলতে পারেন, অত নতুন হবে না আবার অত পুরনো না, মিডিয়ামের মধ্যে।
দর্শক ভিতরটা দেখেন আপনি একদম ফুল ফ্রেশ, কোনো দাগ কিচ্ছু নাই, এটা বরফ জমবে তাই তো?
এটাও বরফ জমবে, gas Compressor original আছে, হান্ড্রেড পার্সেন্ট করে সব কিছু আছে।
আচ্ছা, এটা কি gas compressor original? ডিমের খাঁচি মাছি সব আছে তাই তো?
এটা নিতে চাইলে একেবারে লাস্ট ফিক্সড একদম তেরো হাজার টাকা, একদম তেরো হাজার টাকা।
আচ্ছা, এটা কত প্রাইস? একদম তেরো হাজার টাকা।
একটা ফ্রিজ আছে দেখেন, একটা শার্পের অরিজিনাল সেটআপে গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, বর্তমানে রানিং মডেল, শার্পের অরিজিনাল অরিজিনাল জাপানি টেকনোলজি।
রানিং মডেল একদম।
এই সামনের সাইডটা দেখেন, এটা হলো আপনার ডিপ, উপরের সাইডটা হলো ফুল ডিপ নন ফ্রস্টেড, আর নিচেরটা হলো নর্মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন। বলতে পারবেন না যে ভাই সেকেন্ড হ্যান্ড, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিছু তোমাদের?
ওয়ারেন্টি গ্যারান্টি আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবো, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি, এক মাসে, এক মাসে যা হবে সব আমাদের, এক মাসের মধ্যে যা হবে সব আমাদের।
এক মাসের এভরিথিং। আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন কি?
এটার দাম দিতেছে ভাই আপনার দামাদামি অপশন নাই, ফিক্সড আপনার আঠাশ হাজার টাকা, একদম আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
পরবর্তী একটা আছে L G digital inverter, digital inverter এটা বিদ্যুৎ সাশ্রয়ী, এটা একেবারে বর্তমান রানিং মডেল, শোরুমে আপনার আটষট্টি হাজার পাঁচশো টাকা আপনার রানিং চলতেছে।
L G digital inverter, এটা তো অনেক সুন্দর একটা কালার। তোমরা দিচ্ছ কত?
আমরা দিতেছি পরে আগে ভিডিওর আগে প্রোডাক্টটা দেখেন, পরে আপনার দাম, প্রোডাক্টটা দেখার পরে কাস্টমার বুঝতে পারছে দামটা কত হইতে পারে, একেবারে ফ্রেশ।
দর্শক আপনার ভিতরটা দেখেন একদম নন ফ্রোস্ট।
এখানে কিন্তু আপনার আইস ট্রে আছে, এখানে এই যে এটা আপনি খুলেও রাখতে পারবেন চাইলে, এটা আছে না, এই সাইডে খুলেও রাখতে পারবেন যদি আপনার জায়গা বড় লাগে। এটা হলো আইস ট্রে, প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবল, প্রত্যেকটা ট্রে অ্যাভেলেবল আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, চুল পরিমাণে কিছু চেঞ্জ করেন, একেবারে ফ্রেশ।
আচ্ছা, সব কিছুতে সব কিছু দেখা যেতে আছে আছে তোমার ডিমের খাঁচি মাছি সব।
এটা নেওয়া নতুন না একই ব্যাপার। মার্কেটে আপনার আটষট্টি হাজার পাঁচশো টাকা, আমার কাছে কোনো দামাদামি অপশন নাই, ফিক্সড আপনার ছাব্বিশ হাজার টাকা, একদম ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, আটষট্টি হাজার টাকার ফ্রিজ ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা,
পরবর্তী আরেকটা মাল দেখেন আপনার শার্পের, শার্পের আপনার ব্ল্যাকের মধ্যে একটা সিলভার একটা ভাইব আছে, সামনে সেটা দেখান, এটা আপনার ভিতরে সাইড,
শার্পের হুম দর্শক আপনার সামনে সেটা দেখেন, একদম কোনো দাগ স্পট কিচ্ছু না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙ্গা চোরা কিচ্ছু নাই।
ভিতরে সাইড একেবারে ফ্রেশ, উপরে ডিপ নিচে নর্মাল, নো ফ্রস্টেড, গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে।
আচ্ছা, এটা কি এটা কি গ্যাস কম্প্রেসর অরিজিনাল? এটাও? আচ্ছা, এটার প্রাইস কেমন কি?
যেটাতে যা কাজ করে আমরা বলে দিই, এটা লিটার হলো আপনার দুশো একাত্তর লিটার, দুশো একাত্তর লিটার শার্পের গ্যাস কম্প্রেসর এটা সব অরিজিনাল আছে।
দুশো একাত্তর লিটার শার্প,
এটা দামাদামি অপশন নাই ভাই, একদম কোনো ফিক্সড একেবারে চব্বিশ হাজার টাকা, ফিক্সড চব্বিশ হাজার টাকা।
প্রাইস কত এটা? চব্বিশ হাজার টাকা।
পরবর্তীতে সেম মডেল একটা একটা, এটা শার্পের সিলভার কালারের মাল, ভিতরের সেটটা দেখেন, এটা একেবারে ভিতরের সাইডে ফ্রেশ আছে, ভিতরের সেটটা দেখেন সেম মডেল, এখানে কালারটা ডিফারেন্ট।
মানে ওইটা এটা সেম মডেলই, জাস্ট কালার ভিন্ন।
দুশো একাত্তর লিটার গ্যাস কম্প্রেসর এটা সব অরিজিনাল আছে।
আচ্ছা, এইটার প্রাইস কেমন কি?
এটার দাম একেবারে ফিক্স চব্বিশ হাজার টাকা, ফিক্স চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। যদি ভিডিও দেখে আসে
ভিডিও দেখে আরও পাঁচশো টাকা কম, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখেন, ওয়ালটনের একুশ সেফটির তিনশো ছিয়াশি লিটার, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। সামনে সেটা দেখেন,
তিনশো ছিয়াশি লিটারের একুশ ফিফটির ওয়ালটন ফ্রিজ, তাই তো?
ওয়ালটন ফ্রিজ নন ফ্রস্টেড,
নন ফ্রস্টের।
হুম এই দেখেন ভিতরে সেটটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, চুল পরিমাণে কোনো দাগ নেই।
দর্শক ভিতর সাইডটা আপনারা দেখেন, একদম সব কিছু একটু যে সব কিছুই আছে, ডিমের খাঁচি বলেন আপনি কেসি, মানে সব, কোনো ভাঙাচোর কিচ্ছু নাই।
অনেকে অনেকে দেখে বুঝবো যে এগুলো নতুন ফ্রিজ, মানে এত পরিমাণে আপনার এই সুন্দর দেখাইতেছে, এত পরিমাণে আপনার ফ্রেশ, অনেকে দেখবেন নতুন, কিন্তু এগুলো ইউজ করায় কম ইউজ হয়েছে বা ফ্রেশ কন্ডিশন আছে। এইসব ফ্রিজগুলো বেশি দিন ইউজ হয় না এগুলো, ওই সব ফ্রিজগুলো আমি বেশি মূলত বেশি বিক্রি করে থাকি।
মানে যারা বেশি দিন ইউজ করে না তারা বিক্রি করে দিচ্ছে।
এটা মার্কেট প্রায় সম্ভবত আমার জানা মতে আটষট্টি বা পঁয়ষট্টি এমন সামথিং হওয়ার কথা। এক্স্যাক্টলি দাম জানতে পারেন, আপ ডাউন তো হয়।
মানে এটা আপ ডাউন হবে। হুম,
সো আমরা দাম দিয়েছি, কোনো দাম অপশন নাই, একদম সাতাশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা কম, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
একদম সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ফ্রিজ দিচ্ছ, ছাব্বিশ হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা ফ্রিজ মাত্র ছাব্বিশ হাজার টাকা। ওয়ালটনের তিনশো ছিয়াশি লিটার নন ফ্রস্টের একুশ সেফটি।
আচ্ছা, তারপরে কি আছে?
পরবর্তী ভাই ধামাকা অফারে আজকে ভাই ডাবল দিয়ে দেবো, ধামাকা অফারে double door diode, diode double door দিতেছে আজকে।
Double door ডায়ো।
দেখেন দামটা পড়বো, আগে ভিডিওটা আপনার প্রোডাক্টটা দেখান।
দর্শক আপনারা যারা ডাবল ডোর নিচে যাচ্ছেন, বড় মানে যাদের জয়েন্ট ফ্যামিলি বা বড় ফ্যামিলি,
এখানে কিন্তু একটা ইয়ে আছে, এই যে এটা আপনি খুলতে পারবেন, এখানে আপনার পানি বোতল রাখলেন, পানিটা ঠান্ডা রাখলেন, আপনার দরজাটা খোলা লাগবে না, এখান থেকে আপনি এটা খুলে নিতে পারবেন। আবার মনে করেন এটা দিয়ে দিলেন, বন্ধ হয়ে এক্সট্রা একটা চেম্বার,
মানে এটা এক্সট্রা একটা চেম্বার, তাই তো? আচ্ছা, এটা এটা অর্ডার অর্ডার রেজিস্ট্রেশনও আছে নাকি?
এটা ভিতর সেট অর্ডার রেজিস্ট্রেশন আছে ভাই। ওই একটা ইস্যু করে দিই, এই ওই এই ডিসপ্লেটা খালি আপনার শো করবে না, ডিসপ্লেটা প্রবলেম আছে, ডিসপ্লেটা শো করবে না, বাট এই টু জেড প্রত্যেকটা জিনিস আপনার রানিং আছে, প্রত্যেকটা পার্টস আপনার অ্যাভেলেবেল আছে।
ও তাই তো পুরো রানিংই আছে, একদম চলতেছে, তাই তো?
দেখেন প্রত্যেকটা ট্রে অ্যাভেলেবেল আছে। দেখেন আমি সারা চালু করছিলাম, এই দেখেন বরফটা দেখেন, এরা তো ফালান যায় না, আমার মগ ফাইটা যাবো গা, সে এত পরিমাণ বরফটা, কুয়াশা কিন্তু বাইরে আছে, কতটুকু দেওয়া যাইতেছে বুঝতেছি না।
হুম,
এটা ডিপ সাইড আর এটা হলো আপনার নর্মাল সাইড, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি দিচ্ছে?
এগুলো তো ভাই মার্কেট প্রাইস হইলো ভাই আপনার নর্মালি আপনার লাখের উপরে। ডাবল ডোর যদি ওয়ালটনে কিনতে যান তাও আপনার এক লাখ বিশ হাজার টাকা বর্তমান লাগতেছে।
হুম,
সো ডাবল ডাবল নর্মালি এক লাখ আশি দুই লাখ টাকা পড়ে জায়গা। সো আমাদের অফার প্রাইস একেবারে কোনো মানে যে দামে দিতে দিমু ভাই ওই দামে ভাই কেউ পারবেন না, এবার ডাবল ডোর পাওয়া যায় একদম কোনো দামের অপশন নাই, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তোমরা দিচ্ছ কত? আটত্রিশ হাজার টাকা ডাবল ডোর, সাতত্রিশ হাজার টাকা
ভিডিও থেকে আসলে আর এক হাজার টাকা কম, সাতত্রিশ হাজার টাকা ডাবল ডোর ফ্রিজ দিতেছে, সাতত্রিশ হাজার টাকা ডাবল ডোর ফ্রিজ। পরবর্তীতে একটা ফ্রিজ দেখেন এলজির অরিজিনাল কোরিয়ান মাল, অরিজিনাল কোরিয়ান মাল লেখাই থাকবে কোরিয়ান মাল।
অরিজিনাল কোরিয়ান,
এটা ডিসপ্লে আছে, এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, হ্যাঁ টেম্পারেচার বাড়াতে কমাতে পারবেন।
মানে টেম্পারেচার বাড়াইতে কমাইতে পারবে, তাই তো? আচ্ছা,
এর ভিতর সাইড দেখেন, এটা হলো আপনার ডিপ সাইড, এই জানেন এখানে লেখাই আছে মেড ইন কোরিয়া।
ডিপ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে আপনার, মিড ইন কোরিয়ান, কত লিটার, সবকিছু এ টু জেড।
বর্তমানে এলজি যে মালগুলো থাকে ওগুলো অনেক সময় চায়না হয়ে থাকে, সবই দেওয়া আছে। তিনশো সাত লিটারের প্রোডাক্ট, এগুলো নর্মাল সাইজ।
আচ্ছা, এটা এটা প্রাইস কেমন কি?
এর প্রাইস দিয়েছে ভাই আমাদের অপশন নাই, একদম আপনার সাতাশ হাজার টাকা, একদম সাতাশ হাজার।
একদম সাতাশ হাজার টাকা,
গ্যাস কম্প্রেসার সব আছে, সব অরিজিনাল। পরবর্তী একটা মাল দেখে হিটাচি, বর্তমান রানিং মডেলের মাল, আপডেট মডেলের মাল, inverter dual fan cooling system.
একদম আপডেট মডেল।
এগুলো হলো ফুড গার্ড ফ্রিজ, এগুলোতে আপনার খাবারের মান ভালো থাকে, এগুলো খাবারের গন্ধ আসে না এইসব ফ্রিজে। ভিতরে সেটা দেখেন একেবারে নতুন, বলতে পারবেন একেবারে নতুন।
মানে এটা তো মনে হয় বেশি দিন ইউজ হয় না, সর্বোচ্চ গেলে শোরুমে এখন অ্যাভেলেবেল আছে
এটা এখনো আপনার শোরুমে অ্যাভেলেবেল আছে, এখনো শোরুমে এক লাখ তেপান্ন হাজার সামথিং চলতেছে, এক লাখ তেপান্ন হাজার সামথিং চলতেছে।
এক লাখ তেপ্পান্ন। তো তোমরা এটা কিভাবে পাইলা?
আমরা পাইতাছি ভাই এগুলো মূলত অনেকে আছে ভাই অনেক কারণে বিক্রি করে, এটা আপডেট মডেল কিনে বা এটা পছন্দ হয়েছে না, এটা একটা মডেল কিনে, বা অনেকে আছে মনে করেন বাংলাদেশে আপনার ভালো লাগতেছে না, আপনি বিদেশ চলে যান আমাদের বিক্রি করে দেয়। অনেকে আছে মনে করেন বাংলাদেশে ঢাকা শহরে ভালো লাগতেছে না, আপনার বাইরে গিয়ে জায়গা, আপনার যে গ্রামে জায়গা আমাদের কাছে বিক্রি করে দেয়।
আচ্ছা, এটা এটার সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
এটার সাথে আপনার সাড়ে পাঁচ বছরের কাগজপত্র আছে, সাড়ে পাঁচ বছরের কাগজপত্র আছে।
সাড়ে পাঁচ বছরের। আচ্ছা,
এটার দাম দিতেছে এখন দাম দেওয়ার সময় ভিডিও অফার একেবারে সত্তরও না আটষট্টিও না সাতষট্টিও না, একদম পঁয়ষট্টি হাজার টাকা, একদম পঁয়ষট্টি হাজার টাকা।
একদম পঁয়ষট্টি হাজার টাকা, দেড় লাখ টাকার ফ্রিজ পঁয়ষট্টি হাজার টাকা।
হিটাচির Hitachi dual fan cooling inverter, বর্তমান রানিং মডেল। ভাই একটু ইরা ই করায় দেন, ওই যে মডেল নাম্বারটা একটু শো করায় দেন, তাহলে মানুষ বুঝতে পারবে আসলে কোন ফ্রিজটা সে নিতে চাইতেছে।
দর্শক এখানে আপনার মডেল নাম্বারটা দেওয়া আছে, আপনার সিরিয়াল নাম্বার, কত লিটার সব কিছু দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন।
তো যারা যা নিচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে আপনাদের ভিডিওতে দেওয়া মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ একদম পঁয়ষট্টি হাজার টাকা, একদম পঁয়ষট্টি হাজার।
একদম পঁয়ষট্টি হাজার।
পরবর্তীতে একটা মাল দেখেন, এলজি কোরিয়া টেকনোলজি লেখাই আছে, দেখেন কোরিয়া টেকনোলজি লেখাই আছে।
কোরিয়ান টেকনোলজি,
এইসব মালগুলো এলজি যে আগে কিছু মাল আছে ওগুলো অরিজিনাল কোরিয়ান হতো, এখনো কিছু মাল আপনার চায়না হয়ে থাকে, বাট আগে প্রত্যেকটা মালই আপনার অরিজিনাল ছিল কোরিয়ান।
মানে আগে তো সবকিছু মেড ইন কোরিয়ান ছিল, আর এখন তোমার বাংলাদেশে অ্যাসেম্বল হয়, তাই তো?
হ্যাঁ, মেড ইন কোরিয়াই ছিল। তাহলে হ্যাঁ বাংলাদেশে অ্যাসেম্বল হয়ে থাকে। এটা গেলে সামনে যে ডিসপ্লে আছে এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, প্রত্যেকটা তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন। ভিতরে সেটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
দর্শক ভিতর সাইডটা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, একদম হোয়াইট, কোনো দাগ টাগ কিচ্ছু নাই গা, হলুদ হয়ে যায় নাই গা বা ভাঙ্গে নাই, কিচ্ছু নাই, সব ফুল ফ্রেশ।
এরপর চারশো বিশ লিটারের মতো আছে গ্যাস কম্প্রেসার অরিজিনাল, চারশো বিশ লিটারের মতো গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি দিচ্ছ?
এটা দাম দিতেছি ভাই আপনার ফিক্সড আপনার তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
ভিডিও থেকে আসলে আরো দুই হাজার টাকা কম, আঠাশ হাজার টাকা।
আর আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে তোমাদের এখানে যদি ধরো আমাদের ভিডিওতে তোমার প্রবাস থেকে দেখে বা ঢাকার বাইরে থেকে দেখে, তারা কীভাবে পারচেস করবে?
জি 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 হুম তারা মূলত ভিডিওতে তো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। ফার্স্ট অফ অল হলো তারা যদি ভিডিও দেখে আমাদের ভিডিওতে কোনো প্রোডাক্ট পছন্দ হলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের আগে স্ক্রিনশট পাঠাবে, ওটা যদি থাকে সো আমরা ওইভাবে তার সাথে কথা বলবো। উনি যদি ভিডিও কল দেখতে চান আমরা মালটা ভিডিও কল দেখাবো, বা হোয়াটসঅ্যাপে কোনো আপনার প্রোডাক্ট পছন্দ হইতেছে না, উনি ওই ভিডিও বাদে আরও কিছু মাল দিতে চায়, সো আমরা ভিডিও কল দেবে, আমরা তাদেরকে ভিডিও কলে দেখাবো, যেটা পছন্দ ওইটা আমরা দিতে পারবো।
মানে সব কিছুই দেখাই দেবে, তাই তো?
সব কিছু দেখাবো। আজ ঢাকার বাইরে হয়ে থাকে, অনেকে ঢাকার বাইরে থেকে কী করে, ঢাকার বাইরে কীভাবে নেবে, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে মালগুলো পাঠায় থাকি।
আচ্ছা, যদি কেউ আসতে চায় ওই ক্ষেত্রে তোমাদের লোকেশনটা যদি একটু বলতে।
আমাদের লোকেশনটা হলো আপনাদের ঢাকা গুলশান ভাটারা নতুন বাজার বারিধারা জে ব্লক বিশ নাম্বার রোড, চায়ের আড্ডার অপোজিটে রাহান মার্কেটের দুইতলা জসিম ইলেকট্রনিক্স।
আচ্ছা, তারপরে ভিডিওতে আবার চলে যাই। তো তারপরে কি আছে?
পরবর্তীতে আছে একটা মিডিয়া, মিডিয়া আমার সামনে ডিসপ্লে আছে, এখান থেকে আপনি ডিসপ্লে কন্ট্রোল করতে পারবেন, ডিপের তাপমাত্রা নর্মাল তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন।
মিডিয়া ফ্রন্ট ডিসপ্লে। আচ্ছা, এটা একটু খুলে দেখো তো
ভিতরের সাইডটা দেখেন, এই হলো ভিতরের সাইড, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
দর্শক দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ। এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল,
এটা আপনার একবার গ্যাসটা আপডেট করানো হয়েছে, গ্যাসটা আপডেট করা হয়েছে, কম্প্রেসারটা অরিজিনাল আছে, কম্প্রেসারটা অরিজিনাল আছে।
মানে গ্যাসটা আপডেট করা হয়েছে, এমনি কম্প্রেসার অরিজিনাল। আচ্ছা, এটার প্রাইস কেমন কি দিচ্ছে?
এটা দাম দিতে হবে এখন আমাদের সামনে একদম আপনার সাতাশ হাজার টাকা, ফিক্স সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। এত বড় ফ্রিজ দিতে আছে সাতাশ হাজার টাকা।
এত বড় ফ্রিজ, আমি বললাম অফার প্রাইস দিয়ে দেবো আজকে, যে দামে ফ্রিজ দেবো গরমে ভাই মানুষ টিকতে পারে না। সো মানুষ যদি একটু মনে করেন ফ্রিজ একটা বাসায় নিয়ে যেটা ঠান্ডা পানি খাইতে পারে, ওই দামে আজকে ফ্রিজ দিয়ে দেবো। মানে আট হাজার টাকা ফ্রিজ দিচ্ছি না, সো আজকে যেই মালগুলো মূলত তিরিশ পঁয়ত্রিশ হাজার মানুষ বিক্রি করে থাকে, ওই মালগুলো আমি পঁচিশ ছাব্বিশে দিয়ে দিতেছি।
হুম। আচ্ছা, তারপরে এই জায়গাটা দেখতেছি হিটাচি কালো colour
পরবর্তীতে একটা মাল আছে Hitachi dual fan cooling inverter, সামনে ডিসপ্লে আছে, এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারেন, ডিসপ্লে লক করতে পারবেন।
inverter. হুম,
এটা আপনি এটা যারা নিবে তাদের বাসার মধ্যে আপনার আয়না না থাকলেও হবে।
মানে এটা গ্লাস ডোর, তাই তো?
গ্লাস ডোর, এর ভিতর সেটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, অনেক বড় একটা ফ্রিজ দর্শক দেখতেই পাচ্ছেন। আপনি যাদের জয়েন্ট ফ্যামিলি বা বড় ফ্যামিলি তারা চাইলে এইসব এইসব ফ্রিজ আপনি নিতে পারেন।
এটা হলো আপনার ছয়শো এক লিটারের ফ্রিজ, ছয়শো এক litre dual fan cooling inverter, food cart, এগুলোতে খাবারের মান ভালো থাকবে এবং বিদ্যুৎ সাশ্রয়ী।
ছয়শো এক লিটার, মানে ডাবল ডোরের মতো নিতে ধরতে গেলে। আচ্ছা,
এটা মার্কেট প্রাইস দুই লাখের উপরে আছে ভাই।
তোমরা দিচ্ছ কত?
সো আমরা দিতেছি ভাই কোনো আমাদের আসলে নাই, একদম ফিক্সড আপনার পঁয়ষট্টি হাজার টাকা, ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা, ছয়শো এক লিটারের দুই লাখ দুই লাখ টাকায় ফ্রিজ, ছয় ষাট লিটার আপনার লিটার, সো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, দুই লাখ টাকার ফ্রিজ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, তারপরে এই জায়গায় আরেকটা দেখতে পাচ্ছি,
পরবর্তী আরেকটা ফ্রিজ আপনি Hitachi dual fan cooling inverter, সামনে ডিসপ্লে সিস্টেম, ওইটা ওইটা সেম, এটা লিটারটা একটু কম, এটা হচ্ছে পাঁচশো আটষট্টি লিটারের ফ্রিজ।
মানে ওইটা এটা সেম, মানে এটা কি ছোটো? আচ্ছা,
গ্যাস কম্প্রেসার এটা হচ্ছে সব অরিজিনাল আছে, এই দেখেন ভিতরে
তো সে ভিতর সাইডটা আপনি একটু দেখেন, একদম full fresh dual fan cooling inverter non frosted fridge.
Non frosted, এগুলো সবই নন ফ্রস্টেড হয়ে থাকে।
আচ্ছা, মানে হিটাচি ম্যাক্সিমামই নন ফ্রস্টেড হয়।
তো যারা এই মালগুলো চিনে বা শোরুম থেকে যারা ভিজিট করে আসে তারা বুঝতে পারে এইসব মালগুলো কি। আর হিটাচি ব্র্যান্ড তো ভাই পৃথিবীর সবচেয়ে দামি ব্র্যান্ডের ফ্রিজ, এটা ভাই বলতে পারেন।
আচ্ছা, তো এটার প্রাইস কেমন কি দিচ্ছ?
এর দাম দিয়েছে ভাই, আগেরটা দিলাম পঁয়ষট্টি টাকা, এটা দিলেন এটা বাষট্টি হাজার টাকা, ফিক্সড বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। আচ্ছা, তারপরে ফোর ডোর, শার্পের ফোর ডোর ছয়শো চার লিটার,
পরবর্তীতে ভাই একটা মাল আছে শার্পের, শার্পের ফোর ডোর ছয়শো চার লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার এটা সব অরিজিনাল, উপরেরটা হলো নর্মাল, উপরেরটা নর্মাল, বিশাল বিশাল ভাই, এটা মানুষ ঢুকে থোয়া যাবে।
উপরটা নর্মাল, মানে বিশাল জায়গা।
এটা হলো আপনার ডিপ, ডয়ার দিয়া ডয়ার ছাড়া ডিপ, মানে এটা ডয়ার, এটা কিন্তু নন ফ্রস্ট, নিচে ডিপ হলে কিন্তু নন ফ্রস্ট, এটা বুঝছেন?
তারপরে এটা কি ডিপ বক্স ডিপ? আচ্ছা, নন ফ্রস্ট। আচ্ছা
এটা কিন্তু আপনার ওই যে চারদিকে আজ জমবে না, ডয়ারের মধ্যে আজ জমবে, যেটা দিবেন শুধু ওইটা আজ জমবে। অনেকে মনে করে নিচে ডিপ মানে আপনার এখানে ডিপ ফ্রস্ট, এটা হচ্ছে নন ফ্রস্ট, নিচে ডিপ আলা, শুধু ওইটাই বড় হবে।
আচ্ছা, বুঝতে পারছি, মানে যে খাবার যেটা রাখবে শুধু ওইটার মধ্যে বরফ হবে।
হ্যাঁ, খাবার যেটা রাখবো শুধু ওইটাই বড় হবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি দিচ্ছ?
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এটার দাম দিচ্ছে মাত্র ষাট হাজার টাকা ভাই, মাত্র ষাট হাজার টাকা আপনার শার্পের ফোর ডোর।
মাত্র ষাট হাজার টাকা।
পরবর্তী একটা মাল দেখেন হিটাচির সিলভার কালারের, হ্যাঁ এটা লিটার হলো আপনার সাড়ে চারশো লিটারের ফ্রিজ, সাড়ে চারশো লিটারের ফ্রিজ, একটা দেখছেন একটা ফ্রেশ কন্ডিশন ভাই, ফুল ওকে,
সিলভার কালার, সাড়ে চারশো লিটারের ফ্রিজ, সব কিছু ওকে নাকি? তোমার ডিমের খাসি মাসি সবই আছে দেখা যেতেছে, সব ট্রে মেরে সব।
প্রত্যেকটা ট্রে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ট্রে অ্যাভেলেবেল, কোনো কিছু আপনি মিসিং নেই।
তো এটা এটার প্রাইস কেমন কি দিচ্ছ?
এর দাম দিতেছে ভাই কোনো দামাদামি অপশন নাই, একদম আপনার ছাব্বিশ হাজার টাকা, একদম ছাব্বিশ।
একদম ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ফিক্স, পঁচিশ হাজার টাকা,
ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা কম, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ফিক্সড, পঁচিশ হাজার টাকা। পরবর্তীতে একটা স্যামসাংয়ের ডিজিটাল ইনভার্টার তিনশো একুশ লিটারের মাল, আপনারা দেখেন গোল্ডেন কালারের, ফ্রেশ কন্ডিশন আছে, ভিতর সেটটা দেখেন ফুল ফ্রেশ, নন ফ্রস্টের, নন ফ্রস্টের সব কিছু অরিজিনাল সেটআপের আছে, আপনার প্রত্যেকটা ট্রে অ্যাভেলেবেল আছে।
ফুল ফ্রেশ নন ফ্রেশ সব কিছু অরিজিনাল, তাই তো?
এটার দাম দিয়েছে কোনো দামাদামি অপশন নাই, একদম আপনার ফিক্সড চব্বিশ হাজার টাকা, ফিক্সড চব্বিশ হাজার টাকা।
ফিক্স চব্বিশ হাজার টাকা।
পরবর্তী একটা fridge Samsung digital inverter সাড়ে চারশো লিটারের ফ্রিজ, সাড়ে ডিজিটাল সাড়ে চারশো লিটারের সামনে ডিসপ্লে আছে, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন প্রত্যেকটা।
Samsung digital inverter, silver colour, তাই তো?
হ্যাঁ সিলভার কালার, ভিতরে সেটটা দেখেন ভাই একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা এটা হলো আপনার জেলি প্যাডস, কারেন্ট গেলে গাও যদি কারেন্ট জায়গা রাখা সেটা তাহলে এটা আপনার এক জায়গায় সার্ভিস দিতে পারবে। এটা ঠান্ডা থাকবো, হ্যাঁ এটার মধ্যে যে ঠান্ডাটা থাকবো, ঠান্ডা ধরে রাখে, এটা আপনি এক জায়গায় কোনো সার্ভিস দিতে পারবো।
মানে এটা আর কি বরফ জমবে, তাই তো?
এটা হলো আপনার ডিপ সাইড, এগুলো নর্মাল সাইড, প্রত্যেকটা ট্রে অ্যাভেলেবেল আছে, কোনো কিছু ভাঙ্গানো কোনো কিছু মিসিংও নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি দিচ্ছ?
এর দাম দিতেছি ভাই কোনো দামাদামি অপশন নাই, একদম আপনার আটচল্লিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে আরও দুই হাজার টাকা কম, ছেচল্লিশ হাজার টাকা, ফিক্স ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে এই জায়গায় যে কতগুলো ব্যাপারে দেখতে পাচ্ছি,
পরবর্তীতে আমাদের কিছু বেভারেজ ফ্রিজ আছে, ডাবল ডোর, যে বেভারেজ যাদের এগুলো লাগে মূলত আইসক্রিম, যে অনেক আছে না মিষ্টির দোকান, মিষ্টির দোকান বা বড় বড় আইসক্রিমের ফ্যাক্টরি আছে, হ্যাঁ রেস্টুরেন্ট, তারা মূলত এগুলোর মধ্যে নিতে পারে।
রেস্টুরেন্ট
তাদের জন্য এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, একটা দুইটা তিনটে চারটা ছটার মতো আছে অ্যাভেলেবেল, যে যেভাবে চায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
ছয়টা আছে,
এগুলো প্রত্যেকটা প্রাইস ফিক্সড প্রাইস পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড পঞ্চাশ হাজার টাকা, double door beverage কনকার।
পঞ্চাশ হাজার টাকা, ডাবল door beverage কোনকার।
এখন কিছু ভাই ডিপের কালেকশন দেখাবো, একেবারে ফ্রেশ কন্ডিশন কিছু ডিপ আছে আমার কাছে, এগুলোকে দেখানোর ট্রাই করবো। ফার্স্ট এইড ট্রান্সটেকের দুশো পাঁচ লিটার, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ট্রান্সটেকের
দেখেন ভাই কোনো জায়গায় কোনো স্পট আছে নাকি, ভাই এটা মনে হবে কি আপনি শোরুমে আসেন, নতুন শোরুমে, এমন একটা ফিল পাইতেছেন আমার মতে।
কালারটাও তো অনেক সুন্দর একটা কালার,
কামারটাও কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে লাইট গ্রে বলে এটাকে, Light grey.
লাইট গ্রে।
এই দেখেন ভিতরে সেটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট আছে নাকি সব দেখা দেন।
আচ্ছা, এটা কত লিটার? এটা
এটা আপনি এই যে যারা আইসক্রিম আছে না, আইসক্রিমের জন্য তারা নিতে পারেন, কারণ এটা আপনি গ্লাসের স্লাইড আছে, এখান থেকে বন্ধ করে দিবেন, মূলত আইসক্রিমের জন্য ইউজ করতে পারেন, দোকানে ইউজ করতে পারবেন।
মানে দোকান টোকানের জন্য ইউজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা লিটার হলো দুশো পাঁচ লিটার, এটার দাম হলো ভাই ফিক্সড কোনো আমাদের এখানে একদম পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা কত লিটার? এটা একদম পনেরো হাজার টাকা, দুশো পাঁচ লিটারের।
দুশো পাঁচ লিটার ট্রান্সটাকে একেবারে ফ্রেশ কন্ডিশন, গ্যাস compressor original.
আচ্ছা, তারপরে
পরবর্তীতে আরেকটা মাল আছে আপনার দুইশো বিরাশি লিটার শার্পের, শার্পের মেড ইন জাপান, ভাই শার্প মানে ভাই জাপান, জাপান টেকনোলজি।
দুইশো বিরাশি লিটার শার্পের মিডন জাপান নাকি?
ভিতরে সেটা দেখেন একেবারে ফ্রেশ আছে, দেখেন
আচ্ছা দর্শক, ভিতরে সেটা দেখতেছেন কোনো দাগ টাগ কোনো ট্যাপ ট্যাপ কিচ্ছু নাই।
একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি দিচ্ছেন?
এটার দাম দিয়ে যাবে কিন্তু আমাদের আসলে একদম ফিক্স চব্বিশ হাজার টাকা, ভিডিও দেখে আসলে আর এক হাজার টাকা কম, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
ফিক্স তেইশ হাজার টাকা।
পরবর্তী একটা walton আছে, walton দুশো পাঁচ লিটারের মাল, দুশো পাঁচ লিটারের।
আচ্ছা, তারপরে দুশো পাঁচ লিটার, তো অনেক সুন্দর একটা কালার।
এই দেখেন ভিতরে সেটা দেখেন
দর্শক, ভিতরের সাইডটা দেখেন আপনি, একদম ফুল ফ্রেশ, কোনো দাগ টাগ নেই, একদম full white colour body.
Full white colour।
আচ্ছা, এটা এটা প্রাইস কেমন কি?
এটা ভাই কোনো দাম আছে একদম চোদ্দো হাজার টাকা, একদম চোদ্দো হাজার টাকা।
একদম চোদ্দো হাজার টাকা। কত লিটার এটা?
এটা হলো দুশো পাঁচ লিটারের মাল, দুশো পাঁচ লিটারের মাল একদম চোদ্দো হাজার টাকা।
দুশো পাঁচ লিটার, চোদ্দো হাজার টাকা।
পরবর্তীতে আরেকটা ভাই ট্রান্সটেকের ব্ল্যাক কালার মাল আড়াইশো লিটার, হ্যাঁ মেড ব্ল্যাক, একেবারে ব্ল্যাক ভাই।
মিড মিড ব্ল্যাক।
ভিতর সেটটা দেখেন, এটা তো আপনার গ্লাস আছে স্লাইড, এখান থেকে আপনি গ্যাস আপ ডাউন করতে পারবেন। ভিতর সাইড দেখেন ফ্রেশ, এগুলো কিন্তু আপনার দাগ ভাই, বুঝছেন, এগুলো কিন্তু স্পট না, এগুলো আপনার দাগ আর কি, দুইলে মূলে উঠা যায় এগুলো, ওগুলো কোনো একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এগুলো এগুলো আমরা ধুলে উঠে যাবে, তাই তো? আচ্ছা, এটা
এখন দামাদি অপশন থাকবে না, একদম আপনার ষোলো হাজার টাকা ফিক্স, ষোলো হাজার টাকা আড়াইশো লিটার ট্রান্সটেক ব্ল্যাক কালার।
একদম ষোলো হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আমরা আজকে বিভিন্ন ফ্রিজের আপনাকে দেখালাম খুব কম বাজেটে এবং রিজনেবল প্রাইসে। যারা যা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তাছাড়া আমরা বিভিন্ন প্রোডাক্টের ভিডিও করে থাকি, যেমন fridge, T V, A C, washing machine, ঠিক আছে। তো আমাদের এখানে ইলেকট্রনিক মালের যত আপডেট আছে সব কিছু পেয়ে যাবেন এই চ্যানেলে। আর আমাদের লোকেশন হলো যে ঢাকা বারিধারা জে ব্লক রায়হান মার্কেটের দ্বিতীয় তলায় জসিম ইলেকট্রনিক্স। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।